আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, কিন্তু অত বেশি ভালো নাই। যখন ভালো থাকি তখন অবশ্যই বলি ভালো, আর যখন ভালো থাকি না তখন বলি যে আমি ভালো নাই। তো কেন ভালো নাই সেটাও বলতেছি। গতকালকে আমি ভিডিও আপলোড দিই নাই, আসলে আমার মাথাটা খুব ব্যথা ছিল, এই জন্য আমি গতকালকে কোনো ভিডিও আপলোড দিই নাই। জানি না, মাথা অতিরিক্ত ব্যথা করছিল, আজকে সারাদিনই মাথা ব্যথা করছে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন না কেন, অবশ্যই একখান লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কিছু কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলি। কথাগুলো হইতেছে, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো বা আমি একটা ফেসবুক পেজ খুলবো, তো সেখানে আমার হাজার হাজার বন্ধু হবে, এমনকি সবাই আমাকে অনেক অনেক ভালোবাসবে, আমিও বড় সেলিব্রিটিদের মতো ভালো একটা স্থানে যাব। তো অনেকেই কিন্তু এই ধরনের স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে বা একটা ফেসবুক পেজ খুলে, তো খোলার পর দীর্ঘদিন কাজ করে। যখন দীর্ঘদিন কাজ করার পর কারো কোনো তেমন সাড়া শব্দ পায় না, অনেকে কিন্তু অধৈর্য হয়ে ভিডিও আর বানায় না, ওরা ভিডিও বানানো বন্ধ করে। যেমন আমি একজন, এই যে এক বছরের বেশি আমি ভিডিও বানাইতেছি, তো আমার ভিউয়ের অবস্থা দেখেন, আমার যে ভিউজটা হচ্ছে, তো ওই ভিউয়ের অবস্থা দেখেন, ওই ভিউসের অবস্থা যদি দেখেন তাহলে ভাববেন আমি কতটা ধৈর্যশীল, কতটা ধৈর্যশীল হয়ে আমি ভিডিও ছাড়ি। তো জানি না, এটা উপরওয়ালা হয়তো যা চায়, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। তো আমি কিন্তু এই যে রেগুলার ভিডিও ছাড়ি, ইদানিং কিন্তু মাঝে দিয়ে কয়েকদিন ভিডিও ছাড়ি, কয়েকদিন ছাড়ি না, কারণ ভাল লাগে না। মানে এত কষ্ট করে ভিডিও ছাড়ি, সেই ভিডিও যদি কেউ না দেখে সেটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আর কিছু কিছু আপু ভাইয়ারা আছে, মানে লাইক কমেন্ট করতে ওদের মানে এত কষ্ট হইতেছে, মানে ওদের প্রাণটা মানে বের হয়ে যায়, বা একটা লাইক করতে ওদের যে কত টাকা নষ্ট হয় এটা ওরাই জানে। এই জন্য ওরা টাকা নষ্ট হয় বিধায় ওরা কোনো লাইক দেয় না। তো সমস্যা নেই, আল্লাহ যখন উপরের লেভেলে উঠাবে তখন কিন্তু এমনিই উঠাবে, ঠিক আছে? তো অত চিন্তা ভাবনা করে লাভ নাই। তো স্বপ্ন ছিল এই জীবনে ইউটিউবার হব, বা আমার এমনিও স্বপ্ন ছিল যে আমি কখনো যদি ইউটিউব চ্যানেল থেকে আমি ইনকাম করতে পারি, তো আমি যারা গরিব দুঃখী বা অসহায়দের পাশে থাকার খুবই ইচ্ছা ছিল আমার।
কারণ এখন যে ছোটোখাটো আমি জব করি সেটা দিয়ে কখনোই কারো পাশে থাকাটা সম্ভব না। তো এই জন্য আর কি ইউটিউব চ্যানেলটা খুলছিলাম যাতে আমি অন্যদের পাশে থাকতে পারি, সবাইকে হেল্প করতে পারি। কিন্তু মানে বলে না, আল্লাহ যাকে ধন দেয় তার মন দেয় না, আর যাকে মন দেয় তার ধন সম্পদ দেয় না। ওই ওরকম অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা লং করতে চাই না, এমনি শর্ট ভিডিও তাই আপনারা দেখেন না, আর লং ভিডিও করলে তো আপনাদের এমবি সব চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আর আমার কথায় কেউ কষ্ট, ভিতর থেকে কোনো কষ্ট পাবেন না। আমি যা কিছুই বলি না কেন, হয়তো মনের আবেগ কষ্ট দিয়ে বলি যে আমার ভিউ হচ্ছে না, আমি এতদিন ইউটিউবে কাজ করে যাচ্ছি, আর সবাই যারা মানে আমার সমতুল্য এই ইউটিউব চ্যানেল খুলছে তারা মনিটাইজেশন পেয়ে গেছে, বাট আমি পাই নাই। তো আল্লাহ যখন চাইবে তখনই দিবে, চিন্তা করে কোনো লাভ নেই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।